নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমি এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা একবার খেলে বারবার খেতে চাইবেন। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু অসাধারণ তার স্বাদ। আশা করছি আপনাদের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। তো ভিডিওটা একটুকু স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি খারকোল পাতা তুলছি। তো আজ আমি বন্ধুরা এই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো দেখুন এক সাজি খারকোল পাতা তুলে নিয়েছি। তো এবার আমি কলের পাড়ে চলে এসেছি। তারপর আমি খুব ভালো করে খারকোল পাতাটা ধুয়ে নিচ্ছি, একদমই যেন কোনো রকম ময়লা না থাকে, না হলে কিন্তু রেসিপিটা খেতে মোটেও ভালো হবে না। তো দেখুন গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা একটু গরম করে নিয়েছি। তারপর শুকনো খোলায় কিছু গোটা রসুন আর ছয় সাতটা কাঁচা লঙ্কা ভেজে নেব। তো দেখুন মোটামুটি চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন শুকনো খোলায় ভাজা হয়ে গেছে। তো একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার কি করব, এই পাতাটা সম্পূর্ণরূপে জল শুকিয়ে নেব। তার জন্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো মোটামুটি পাঁচ সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো সাত মিনিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন পাতায় কোনো রকম কিন্তু আর জল নেই, সম্পূর্ণরূপে জল কিন্তু শুকিয়ে নিয়েছে। তো এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো এখানে একটা ছোট্ট টিপস রয়েছে, পাতায় যদি কোনো রকম জল থাকে তাহলে কিন্তু খাওয়ার সময় গলা ধরবে, তার জন্যই সম্পূর্ণরূপে কিন্তু পাতা থেকে জল শুকিয়ে নিতে হবে। তো এবার কি করব, শুকনো খোলায় যে কাঁচা লঙ্কা আর রসুন ভেজে রেখেছিলাম, তো আর পাতাটা যে শুকিয়ে নিলাম, এই দুটো মিলিয়ে এবার একটা সুন্দর করে বাটা করে নেব। তো দেখুন আমি শিল নোড়াতে বেটে নিচ্ছি। তো আপনারা যদি চান মিক্সচার গ্রাইন্ডারেও কিন্তু বেটে নিতে পারেন, কিন্তু শিলনোড়ার যে বাটা এটা কিন্তু অসাধারণ একটা স্বাদ আসে। তো দেখুন বাটা হয়ে গেছে। তো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো এবার কালাজিরে ফোড়ন দিয়ে এই বাটাটা ভেজে নেব। তার জন্য আবার কড়াই বসিয়ে দিলাম। তো কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা একটু গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তাতে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা এবার একটু ভেজে নিচ্ছি। তো দেখুন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তো একটা প্লেটে নামিয়ে নিলাম। তো এবার ওই তেলেই আমি কালাজিরে ফোড়ন দিয়ে দিব। তো দেখুন এক চামচের মতো কালাজিরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এবার হালকা বাদামি রং করে ভেজে নেব। তো মোটামুটি পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো এবার ওখানে দিয়ে দিলাম এই খারকোল পাতাটা, দিয়ে তারপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তো এবার এই পাতাটার সঙ্গে আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। তো মোটামুটি সাত আট মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে কিন্তু ভাজা ভাজা করতে হবে। তার সঙ্গে এখানে দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস।
তো দেখতেই পাচ্ছেন এটা দিলে আর একটুকু কিন্তু গলা ধরবে না। তো নেড়ে চেড়ে মোটামুটি আরও পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। তো দেখুন একদম শুকনো শুকনো ভাব হয়ে গেছে, তার মানে বুঝতে পারছেন ভাজাটা কিন্তু হয়ে গেছে। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো তাহলে টাটা।